বাঁধাকপি দিয়ে আবার চিকেন, অবাক লাগছে তাই না? তবে একবার খেলে মুখে লেগে থাকবে, এতটাই সুস্বাদু খেতে। যারা বাঁধাকপি পছন্দ করে না তারাও হাত চেটে পুটে খেয়ে নেবে, এতটাই টেস্টি হয় এই বাঁধাকপি চিকেনের ঘন্ট। তাহলে রান্না শুরু করি। আমি এখানে 600 গ্রাম চিকেন খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ নুন, 1 চামচ হলুদ আর 2 চামচ সর্ষের তেল দিয়ে মেখে আধা ঘন্টা মতো ম্যারিনেট করে রাখবো। এই রান্নায় একটা ছোটোখাটো বাঁধাকপি হলেই হয়ে যায়। এই বাঁধাকপিটার ওজন তাও 500 গ্রাম। আর এই রান্নায় বাঁধাকপি খুব ঝিরিঝিরি করে কাটতে হয় না, টুকরোগুলো বেশ বড় বড় করে কেটে নিলেই হবে, না হলে রান্না করতে করতে একদম ঘেটে যাবে। নামটা যদিও ঘন্টই। বেশ বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। এর থেকে বড় টুকরো হলেও অসুবিধা নেই, এমনিতেই পাতাগুলো মজে ছোট ছোট হয়ে যাবে। এবার পরিমাণ মতো তেল গরম করে ধুয়ে রাখা বাঁধাকপিগুলো কিছুক্ষণ সাঁতলে নেব। এতে রান্নায় বাঁধাকপির স্বাদটা ভালো লাগবে। সেদ্ধ করে নিলে কিন্তু খুব একটা ভালো লাগবে না। যদি মনে হয় যে সেদ্ধ না করলে গন্ধ গন্ধ লাগবে, একদমই তা লাগবে না। এই কারণেই আগে তেলের মধ্যে সাঁতলে নেওয়া। আর এই সময় ঢেকে দেওয়ারও প্রয়োজন নেই, তাহলে বাঁধাকপি থেকে জল বেরিয়ে যাবে আর টেক্সচারটা ভালো লাগবে না দেখতে। 5-6 মিনিট মতো সাঁতলে বাঁধাকপিগুলো তুলে নিলাম। এবার আরও কিছুটা তেল গরম করে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো 10 মিনিট মতো ভেজে নেব। আমি এখানে তেলের পরিমাণ বলছি না, কারণ কেউ কম তেলে রান্না পছন্দ করে, আবার কেউ বেশি তেলে। তবে বাঁধাকপি দিয়ে এই ধরনের রান্না একটু রসিয়ে কষিয়ে না করলে কিন্তু জমবে না। চিকেনগুলো বেশ ভাজা হয়ে গেছে। এগুলো এবার তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দুটো এলাচ, 3-4টে লবঙ্গ আর দু টুকরো দারচিনি ফোড়ন দেব। তারপর ঝিরিঝিরি করে কাটা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে 3-4 মিনিট মতো ভেজে নেব। পেঁয়াজ একটু হালকা গোলাপি রং ধরলে এবার এর মধ্যে আবার 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে দুটো টমেটো কুচি আর 5টা কাঁচা লঙ্কা চিড়ে পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো করে কষাতে থাকবো। কাঁচা লঙ্কার ফ্লেভারটা রান্নায় সবসময়ই খুব ভালো লাগে। 3-4 মিনিট কষানোর পর এবার 2 চামচ নুন, ছোটো চামচের 1 চামচ করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সব মশলাগুলো ভালো করে কষাতে থাকবো। একটু কষিয়ে এবার এর মধ্যে সামান্য জল দিয়ে আবারও কষাবো। মশলা কষানোর সময় জল দিলে মশলাগুলো কড়াইয়ের নিচে লেগে যায় না বা পুড়ে যায় না। তারপর 1 চামচ চিনি দিয়ে আরেকটু কষিয়ে ভেজে রাখা চিকেনগুলো এই মশলার মধ্যে দিয়ে দেব। এবার মশলার সাথে চিকেনগুলো 3 থেকে 4 মিনিট মতো কষিয়ে নেব। চিকেনগুলো আগেই ভেজে রেখেছিলাম, তাই এখন খুব বেশি সময় লাগবে না কষাতে। কষাতে কষাতে তেল ছেড়ে দিলে সাঁতলে রাখা বাঁধাকপিগুলো চিকেনের মধ্যে দিয়ে দেব।
এবার কিছুক্ষণ নেড়েচেড়ে 1 কাপ মতো জল দেব। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, সব কিছুই মোটামুটি 80% রান্না হয়ে গেছে। এবার 10 মিনিটের জন্য ঢেকে দেব। 10 মিনিট পর ঢাকনা সরিয়ে এবার ছোট 1 চামচ গরম মশলা আর 1 চামচ ঘি দিয়ে একটু নেড়েচেড়ে নামিয়ে নেব। কতটা সহজ রান্না দেখো, কাটাকুটি বাটাবুটির খুব একটা ঝামেলা নেই বললেই চলে, অথচ খেতে দুর্দান্ত। গরম ভাতের সাথে তো জমে যাবেই, রুটির সাথেও দারুণ লাগে এই বাঁধাকপি চিকেনের ঘন্ট। আমার কিন্তু ভীষণ পছন্দের এই খাবারটা। তোমরাও এইভাবে একদিন বানিয়ে ফেলো আর আমাকে কমেন্ট করে জানাও কেমন লাগলো। আর ভালো লাগলে লাইক ও শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।